Hello everyone, welcome back to my channel. আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার মাম্মামকে নিয়ে আমি গান শেখাতে যাচ্ছি গানের ক্লাসে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন বেরিয়ে পড়েছি, চলো যাওয়া যাক। মা আমি বেরিয়ে পড়লাম, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
চলো মা আমি বেরিয়ে পড়েছি।
এই যে মা আমি বেরিয়ে পড়েছি মায়ের মেয়ের গানের ক্লাসে। তো যারা নতুন দেখছো আমার চ্যানেলটি, এই ভিডিওটি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর কী ধরনের ভিডিও দেখতে চাও, কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো মেয়েকে নিয়ে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সবটা সম্পূর্ণ দেখাবো, কতদূর বাড়ি থেকে মানে সবটা শেয়ার করব। আর আমার মাম্মাম গানও করেছে, আর একটা গান তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, বেশ ভালোই লাগবে। গানটা এত সুন্দর, আমার মন ছুঁয়ে গেছে। দেখো চলে এসেছি এইখানটায়, যে গান শিখতে এসছে মেয়ে, আর আমার মাম্মাম এই যে ঘরের মধ্যে চলে এসেছে। এখন দেখো স্যার ওকে গান শেখাচ্ছে।
পা জোরে বলো, চেঁচিয়ে বলো। মা বলো আগে। মা বসে দিকে আবার বলো মা। তুমি ডাক দিয়েছো কোন সকালে, কেউ তা জানে না। তুমি ডাক দিয়েছো কোন সকালে। বা আচ্ছা, তো আমি পুরোটা দেখে নিব। তুমি ডাক দিয়েছো কোন সকালে। তারপরে পাঠ চল তো মা। উদাস ডাক দিয়েছো।
সত্যি গানটা আমার মন ছুঁয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। তারপর সন্ধ্যাবেলা একটু টিফিন বানিয়েছিলাম, এদিকে করেছি একটু বেগুনি আর একটু আলুর পকোড়া করে একটু মুড়ি দিয়ে খাচ্ছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, আর নতুন দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আমি রোজ লাইভে আসি, সবাই লাইভে জয়েন হয়ে যাবে, লাইভ দেখবে অবশ্যই। তো দেখো আমি এখন টিফিন বানিয়েছি, টিফিন করছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর অবশ্যই দেখা হচ্ছে পরে একটা অন্য কোনো ভিডিওতে। টাটা।